নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে পেঁয়াজকলি ডিম দিয়ে ভাপা কারি। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি সবারই প্রথম পেঁয়াজকলি ডিম নিয়ে নিয়েছি। পেঁয়াজকলির এই যে গোড়াগুলো আছে, গোড়াগুলো একটু শক্ত থাকে, গোড়াগুলো নেবো না আমি, ডগের দিকগুলো নেব। এগুলো এভাবে গোড়াটাকে আমি অন্য কাজে লাগিয়ে নেব, অন্য রেসিপি বানিয়ে নেব। এই পজিশানটা নিয়ে নেবো আমি। এটাকে আমি খুব ছোট ছোট করে এইভাবে কেটে নেব, যতটা সম্ভব ছোট ছোট করে কাটা যায়। ছোটো করে কাটা হয়ে গেছে। আর বাটির মধ্যে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে পেঁয়াজগুলি কাটাগুলো। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচোনো। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই বাটিগুলো করে আমি ভাপাবো, সেই বাটিগুলো করে একটু করে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু করে জল। এবারে খুব ভালো করে আমি চারিদিকে মাখিয়ে দিচ্ছি তেলটা, এভাবে হাত দিয়ে। এবার বাটিগুলোর মধ্যে ডিমের আর পেঁয়াজ কলির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি আবারও আর একটা ওইভাবেই করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিটা, তো নুন, একটু হলুদ, লঙ্কা। এটাকে ভালো করে মিশিয়ে নেব। আবার ওইভাবে বাটিতে দিয়ে দিলাম। করে করে ভাপাবো। আমি জল চাপিয়ে দিয়েছি, জলটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাগজি লেবু, তাহলে কালো হবে না। এবারে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। ভাপাবার জন্য ডিমগুলো দিয়ে দিচ্ছি। লাগাবো না, এইভাবে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভাপিয়ে নেবো। এটা খুলে দেখে নিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি। এই হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি নামিয়ে। আমার কিছু লাগছে না, হয়ে গেছে। ডিম যদিও ভাপাতে সময় লাগে না বেশি। এবার একটু ঠান্ডা হতে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর ছাড়াচ্ছি। ডিম ভাপা কারিটাকে আমি চাপিয়ে নেবো। চাপানোর জন্য কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি, অল্প শুকনো লঙ্কা। আমরা যদিও লঙ্কা শুকনো খাই না, তবে একটু দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, লাল লাল করে ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিলে পেঁয়াজটা আমার নরমও হয়ে যাবে আর পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এই পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ থেকে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো, একটু ছিল পেঁয়াজ কলিগুলোকেও আমি ভেজে নেবো। এটাকে লো করে আমি পেঁয়াজটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো, তাহলে দুটোই নরম হয়ে যাবে। এটা আমার নরম হয়ে গেছে আর পেঁয়াজটাও আমার নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজ বাটা। যতক্ষণ না আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে আমি ভেজে নেবো খুব ভালো করে। এই আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল, মশলার থেকে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার টমেটোটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেবো, টমেটোর যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন, আর এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা কালারের জন্যে। এবারে মশলাটাকে আমি খুব ভালো করে কষাতে থাকবো। দিচ্ছি ধনে গুঁড়ো 2 চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেবো। খুব ভালো করে কষানো হয়ে গেল। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা আমি ফুটতে দেবো। ডিম ভাপাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে চামচ দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। ছেড়ে গেছে, এ কত সুন্দর হয়েছে। এটা আমার ফুটে এসছে। এবার দিয়ে দিচ্ছি ডিম ভাপাগুলো। ডিম ভাপাগুলো আমি এবারে যতক্ষণ না তেল মশলা ভালোভাবে ডিম ভাপাগুলোর মধ্যে ঢুকছে ততক্ষণ আমি ফুটিয়ে নেবো, 2-4 মিনিট ফুটিয়ে নেবো। থেকে দিয়ে দিচ্ছি অল্প কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে 2-1 মিনিট ফুটিয়ে নেবো। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, ধনে পাতা। পেঁয়াজ কলির ভাপা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।